নমস্কার বন্ধুরা, আজ আমরা এসছি পাশের গ্রামেতে মেলা দেখতে। এই জায়গাটার নাম হচ্ছে আউসনাড়া। আউসনাড়াতে মেলা হচ্ছে, বাবা পঞ্চানন ঠাকুরের সার্বজনীন মেলা। আমি আর দেবু কাকা এসছিলাম। তো চলো মেলাতে কি কি আছে না আছে দেখাই তোমাদের। এই মেলার পর আমাদের ইন্দাসের শ্রী শ্রী বাঁকুড়া রায়ের কুর্চি মেলা আরম্ভ হবে। সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল, সবাই আসবে, মেলা ভিজিট করবে। চলো দেখা যাক। তো এই সাইডটাতে বাচ্চাদের নাগরদোল্লা এবং বড় নাগরদোল্লা আছে এবং অন্যান্য পাঁপড়ের, মোগলাইয়ের সবেরই দোকান বসেছে, তোমরা ভিডিওতেই দেখতে পাবে। আর মেলাতে হচ্ছে মেন হচ্ছে ঝিলপি। তো এই যে ঝিলপি স্টক করে রাখা আছে এবং কারিগর দাদা ঝিলপি ভাজছে। এইদিকে সেই সেম ঝিলপির দোকান। তাছাড়াও ছোটোখাটো বাদাম, মিক্সচার, এদিকে কাঠের গাড়ি, ওইদিকে মুখোশ এবং চুড়ি, গয়না, বাচ্চাদের খেলনা, সবেরই দোকান বসেছে এখানে।
আমার মায়ের কথা বলবো কত, যদি বলি বছরে শত, তবু না পুরাবে আমার মায়ের
তো আজকে যেহেতু অনুষ্ঠান আছে অর্কেস্ট্রা, তাই অর্কেস্ট্রার টিমের গাড়ি ঢুকে গেল। এইখানে বিভিন্ন রকম বাদ্যযন্ত্র আছে অর্কেস্ট্রা টিমের। আর ওইখান থেকে সাইডে এসে দেখি এক জায়গায় প্যান্ডেল করে এই বিভিন্ন রকমের মূর্তি বানিয়েছে। তো গিয়েছিলাম সেখানে, দেখো বন্ধুরা কি সুন্দর মূর্তি করেছে।
এই হচ্ছে ঠাকুর, যেটার উদ্দেশ্যে ওইখানে মেলা হচ্ছে, ওইখানে মেলা হচ্ছে। এই যে।